লোডে যাচ্ছি, গাড়ি এসে লাগাইছি মায়ের দোয়া ট্রান্সপোর্ট। ওঠেন, মায়ের দোয়া ট্রান্সপোর্ট, সর্দার মোহাম্মদ আলী ভাই, সঙ্গে নম্বর কয়রা।
যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। আর আজকে নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে আমি আছি পাইকগাছা কয়রা, আর লোড করতে যাচ্ছি ভাগবা ভান্ডারপোল ভাগবা, যেখানে প্রথমবার যাচ্ছি লোড করতে। নদীর সাইড দিয়ে পরিবেশটা আসলে অনেক সুন্দর। আর আমি ট্রিপ নিছি মায়ের দোয়া ট্রান্সপোর্ট মোহাম্মদ আলী ভাইয়ের কাছ থেকে। ইচ্ছা ছিল আরও কয়েকটা লোকাল ট্রিপ খাটবো, কিন্তু মোহাম্মদ আলী ভাই খুব অনুরোধ করলো যে একটা ট্রিপে যান সৈয়দপুর, এবং ভাড়া পার্টির সাথে কথাবার্তা বলেও চুক্তি মিলপথ হয়ে গেল। এই জন্যই সৈয়দপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা করলাম। আর যাচ্ছি এখন লোড পয়েন্টে, আপনাদেরকে দেখাবো লোড পয়েন্টের পরিবেশ, ভাগবার পরিবেশ, ভান্ডারপোলের পরিবেশ এবং নদীর সাইডের পরিবেশগুলো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, on the way three sixty চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যেখানে আমি একজন ট্রাক ড্রাইভার, বাংলাদেশ ট্রাক ড্রাইভার জীবনযাপন, বাংলাদেশ মহাসড়কের পরিবেশ এবং আমার আশেপাশে আমি যেসব জায়গায় যাই লোড পয়েন্টে, আনলোড পয়েন্টে সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর সেগুলো আমি চেষ্টা করবো আরও সুন্দরভাবে দেখানোর জন্য। যদি কোথাও কোনো ভুল হয়ে যায় আপনারা সেগুলো আমাকে জানাবেন, কমেন্ট করবেন। আমি চেষ্টা করব ভুলগুলো সংশোধন করে আর সুন্দর করে ভিডিও করে আপনাদেরকে দেখানোর। তো একজন ট্রাক ড্রাইভারের গল্প, তার জীবনযাপন কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আবারও বলতেছি, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেল ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। On the way three sixty সাথে থাকবেন পুরোটা সময়।
অনেক জায়গায় লোড হচ্ছে তো এদিক মানে বড় মাঠ আছে মনে হয় না?
হ্যাঁ, ওই সাইডে আগা মাথা মাঠ সম্পূর্ণ।
ভাগবা না?
হ্যাঁ,
যান বরাবর।
পঞ্চাশ বাই চলে যেতে ঝড় হাট সবচেয়ে মশলা রাত দেখা যায়।
ছশো আঠাশ ডাইনি যান।
গাড়ি ওই জায়গা থেকে ঘুরে নিয়ে আসতে।
আমি সামনে আছি।
রাস্তার উপর থেকে আসলে অনেকগুলো গাড়ি লোড হচ্ছে, যার কারণে গাড়ি ঘোরাইতে একটু অসুবিধা। তবে এখানকে যারা আছে নিয়ন্ত্রণ করেন, এখানটা পরিবেশ করে রাখছে, মাঠের ভিতর থেকে গাড়ি ঘোরানো যায়। তো রাস্তার নিচে নেমে গাড়িটা ঘুরাই নিলাম। এখন যে লোড পয়েন্টে রাখবো, পার্টি কখন মাল নিয়ে এসে সেগুলো আপনাদেরকে জানাবো এবং এই লোড পয়েন্টের বিস্তারিত বিষয়গুলো সবই আপনার সাথে আলোচনা করব। আর সব কিছু দেখার জন্য কিন্তু সাথে থাকবেন পুরোটা সময়। আঞ্চলিক ভাষায় এই ফলটাকে আমাদের দেশে খই বলা হয়, আপনাদের এলাকায় কি বলা হয় অবশ্যই জানাবেন যদি আপনাদের জানা থাকে। আর আসি বাগবা, কি যেন জায়গার নাম ভাই? ভাগ ভাগবা ভান্ডারপুল, ভান্ডারপুল ভাগবা।
ভাগবা, বান্দারপোল ভাগবা।
আসলে এই এলাকায় প্রথমবার আসলাম। কয়রা আসলে দক্ষিণবঙ্গের শেষ অঞ্চল। লোড হচ্ছে এখানে অনেক, বেশ অনেকগুলো গাড়ি লোড হচ্ছে, ভিডিওতে দেখলেন। এই যে সামনের গাড়িটা লোড শেষ, বাঁধার কাজ চলতেছে। এই গাড়িটা বাঁধা হয়ে গেলে আমি গাড়িটা ওইখানে লাগাবো ইনশাল্লাহ। মাল নিয়ে আসবে এখনই, গাড়ির লোডও শুরু হয়ে যাবে। তো আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। আর আমি আসতেছি সৈয়দপুর। এই সফরে আমি কয়রা থেকে সৈয়দপুর পর্যন্ত একজন ট্র্যাক ড্রাইভারের গল্প, তার জীবনযাপন, বাংলাদেশ মহাসড়কের পরিবেশ সবই ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সব কিছু দেখার পরে একজন ট্র্যাক ড্রাইভারের গল্প আপনার কাছে কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। ফাঁকা মাঠে দাঁড়িয়ে আছি, খুব সুন্দর বাতাস, একটু ঘুমাই গেছিলাম গাড়ির ভিতরে। দুপুরবেলা তো খুব গরম ছিল। পরে যখন গাড়ি লোড পয়েন্টে লাগাইছি যে গাছের নিচে, তখন একটু ঠান্ডা পাইছি, একটু ঘুমাই গেছিলাম। ঘুম থেকে উঠে একটু ফাঁকা বিলের ভিতরে এসে দাঁড়াইছি, অনেক সুন্দর বাতাস। হ্যাঁ, আর সাথে বাবু ভাই আছে, এলাকারই এক বড় ভাই, আমাদের গত দুই বছর যাবৎ পরিচয় না বাবু ভাই আপনার সাথে?
হ্যাঁ, দু বছর।
দুই বছর যাবৎ পরিচয়। তো বাবু ভাইয়ের এখানে আসছিলাম, বাবু ভাই সাথে আছে, লোড পয়েন্টে আসছি একসাথে, দুজন দুই ভাই গল্প গুজব করতেছিলাম, ভালোই লাগলো। এখন একটু বাতাসে ওইখানে বসবো ইনশাল্লাহ। এই সফর যে আবার যদি আশায় দেখা হবে নাকি বাবু ভাই?
আল্লাহ ভরসা।
আল্লাহ আশা দোয়া করবেন। হ্যাঁ, যাক, গায়ে লোড শেষ হোক ইনশাল্লাহ, আবার রাতে সফরে কথা হবে। এর ভিতরে ওই যে রাস্তার ভিতরে গায়ে লোড হচ্ছে, আর আমরা এই মাঠে এখানে বসে আছি, বসে বসে বাতাস খাচ্ছি। আসলে একটা অন্যরকম অনুভূতি। এই অনুভূতিগুলো আসলে যারা শহরে আছে তারা কিন্তু এই অনুভূতিগুলো পায় না, ঠিক না বাবু ভাই বলেন?
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, আমরা এই যে গ্রামগঞ্জে চলাফেরা করি, আসলে ভালো লাগে গ্রামে ঘুরতে। ও আর হ্যাঁ, আর একটা ভিডিও আমি বানাবো। এক ভাই আমাকে বলছে যে ভাই আপনি কেন ঢাকা, চট্টগ্রাম, সিলেটের দিকে আসেন না, সেই প্রসঙ্গে একটা ভিডিও বানাবেন। ধন্যবাদ ভাই আপনাকে যে সুন্দর একটা প্রসঙ্গ দেওয়ার জন্য। আমি ইনশাল্লাহ সময় সুযোগ পেলেই এই বিষয়ে কিছু কথা বলবো এবং আমি আমার মন্তব্যগুলো আপনাদেরকে জানাবো, কেন আমি ঢাকা চিটাগাং রোডে আসি না সেগুলো আপনাদেরকে জানাবো। তো যাই হোক, এত সুন্দর পরিবেশে আসি, আসলে একটা অন্যরকম ভালো লাগা। ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে এখানে এসে বসলাম বাতাসে, রাস্তার উপর গাড়ি লোড হচ্ছে। তো বসে কতক্ষণ বাতাস খাই, আর আপনাদেরকে রাতের বেলা আবার রাস্তার পরিবেশগুলো দেখাবো ইনশাল্লাহ। কয় গাড়ি উঠেছে?
এক গাড়ি উঠেছে আর এক গাড়ি লোড আনলোড হচ্ছে।
দেরি হয়ে যাবে এখন তো, দেরি হয়ে যাবে অনেক।
সাইজগুলো ভালো আছে সৈয়দপুর। তো এখানে এই হামজা গাড়িতে করে মাল নিয়ে আসতেছে।
তিনটে লাগবে।
আমার এলাকার মা কাকিরাই গাড়ি লোড দিয়ে দিচ্ছে। আমার এলাকা বললেই ভুল হবে না, বাড়ির পাশেই তো, এখান থেকে বাড়ি তো খুব কাছে না বাবু ভাই?
হ্যাঁ কাছে।
সাতক্ষীরা তো কাছেই। আচ্ছা ঠিক আছে, লাইট মারবো না, আমরা চলে যাচ্ছি। আনিসুর ধন্যবাদ, এই যে চা নিয়ে এসে খাওয়ালি নাকি বাবু ভাই?
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এই ওই যে গাড়ি রাখছি, ওই যে রাস্তার উপরে গাড়ি রেখেছি, এই গাড়িটা ওইখানে লোড হচ্ছে। আর আমরা এখানে তিরপল বিষয়ে বাবু ভাই আছে, বড় ভাই এলাকার, এই সংগ্রামের মোড়েরই বড় ভাই, আমাদের যে ট্রান্সপোর্ট মায়ের দোয়া মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাইয়ের আপন বড় ভাই বাবু ভাই, ওনার সাথে আমার গত দুই বছর যাবতীয় পরিচয়। এখানে যেহেতু আসা যাওয়া করি তরমুজের সিজনে, তো ভাই আসছিল আমার সাথে লোড পয়েন্টে বসে গল্প করতেছিলাম, সারাদিন আমার সাথে ছিল, এই লোড পয়েন্টের সাথে সফর সঙ্গী হিসেবেই ছিল। তো আনিসুরকে ধন্যবাদ এই জন্যই যে চায়ের দোকান, এখানে দোকানপাট খুবই কম, ওখান থেকে এক প্যাকেট বিস্কুট নিয়ে আসলো, চাও নিয়ে আসছে, গ্লাস ছিল। আমার গাড়িতে ব্যবস্থা ছিল, কিন্তু আসলে চিনি নাই। চিনি থাকলে আমরা বানিয়ে নিতে পারতাম, চিনিটা শেষ হয়ে গেছে গাড়িতে, জন্য চাটা বানাতে পারলাম না, সারাদিন চা খেতে পারিনি। তো যাই হোক, এই হলো সন্ধ্যার অবস্থা, একজন ট্রাক ড্রাইভারের অবস্থা। ত্রিপল বিষয়ে ফাঁকা মাঠ, আশেপাশে যে বিলে বিকেলে বসেছিলাম দেখতেছিলেন, এই বিকালেই মানে ওইখানে বাতাসে বসেছিলাম। এখন ওই তিরপল বিষয়ে এই মাঠের পাশে, গাড়ির পাশে এখানে বসেছি, রাস্তার পাশে। আসলে খুব ভালো লাগতেছে বাতাসটা, এক গ্রামের একটা পরিবেশ খুবই ভালো লাগতেছে, যেটা আসলে ভাষায় বলে বোঝানোর মতো না। নাকি বাবু ভাই কি বলেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে,
আসলেই। আর বাবু ভাইয়ের মতো একজন সঙ্গী পাইছি, সারাদিন সময়টা ভালোভাবেই কাটলো, গল্প গুজব করেই কাটলো।
বাতাস পাওয়া যাচ্ছে, সুন্দর বাতাস।
হ্যাঁ, সুন্দর বাতাস পাওয়া যাচ্ছে। তো যাই হোক, দোয়া করবেন আমাদের জন্য ইনশাল্লাহ। আর বাবু ভাই আপনিও আমাদের জন্য দোয়া করবেন, হয়তো আজ রাতের পরে কালকে হয়তো দেখা হবে না, অবশ্যই দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে ভালোভাবে সহি সালামতে পৌঁছে দেয়।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
অনেকদিন পর একটা লম্বা সফরে যাচ্ছি। গত কয়েকদিন যাবৎ লোকাল ট্রিপ খাটছি এলাকায়, কয়রা থেকে মোংলা, দাকোপ থেকে। অনেকদিন লম্বা সফর খাটা হয় না, ঈদের আগে যা খাটছি লম্বা সফর, ঈদের পর থেকে এখন একটা লম্বা সফরে যাওয়া হয়নি। ইনশাল্লাহ এই সফরে যাচ্ছি, একটা লম্বা সফর হবে। গাড়িতে এখনও লোড শেষ হয়নি, এশার আজান হয়ে গেল, সাড়ে আটটা বেজে গেছে। আর বিলের ভিতরে বসে আছি এখনও বাতাসে, খুব ভালো লাগতেছে। যাক, অনেকদিন পর লম্বা সফর হচ্ছে, ইনশাল্লাহ এই সফরে সব কিছু দেখাবো আপনাদের। এখন সময় রাত দশটা ষোলো বাজে আমার ঘড়িতে, আর এখনও আমার গাড়ি লোড শেষ হয়নি। এখনও বলে আরও এক টলি মাল আসবে, তারপর গাড়ি লোড শেষ হবে। খিদা লেগে গেছে, বাবু ভাইয়ের সঙ্গী সাথে বসেই আছি দুজনে একসাথে, এখনও তিরপলে বসে বসে খিদাও লেগে গেছে। এই যে ঝালমুড়ির ব্যবস্থা করলাম, পাশে একটা দোকান আছে, মুড়ি ছিল গাড়িতে, দোকানে আর মুড়ি পাওয়া যায়নি, শুধু চানাচুর হয়েছে, চানাচুরটা আনছি, এটাই খাচ্ছি। কি করবো, ট্র্যাক লাইফ, ট্র্যাক ড্রাইভারের জীবনযাপন। অনেকেই ঘরে বসে হয়তো মনে করেন ট্র্যাক ড্রাইভার সবসময় গরুর মাংস দিয়ে ভাত খায় না, মাঝে মাঝে এমনও পরিস্থিতি আসে যে খাবার নাই, পকেটে টাকা আছে খাবার নাই, মুড়ি খাচ্ছি, এটাই বাস্তবতা। আর হঠাৎই মনে হলো কথাটি আপনাদের সাথে শেয়ার করি। মাঝে একটা ভিডিও বানাইছিলাম আমি এই যে ট্র্যাক ড্রাইভারে খাওয়া দাওয়া নিয়ে, অনেকে অনেক মন্তব্য করেছিলেন, সেই কথাটা হঠাৎ মনে হয়ে গেল।
যে আসলে এখন পকেটে টাকা নাই, এই সরি পকেটে টাকা আছে কিন্তু খাবার নাই। এই কষ্টটা কিন্তু আপনারা বাড়ি বসে উপলব্ধি করতে পারেন না। বিশ্বাস হয় বাবু ভাই এটা আপনার?
একশো বার বিশ্বাস হয়।
মানে আমি একটা ভিডিও বানাইছিলাম যে রাতের বেলা এখন খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করতে আমাদের দুশো নব্বই টাকা খরচ হয়েছে গরুর মাংস দিয়ে দুইজনের। তো অনেকে কমেন্ট করেছিল যে ট্রাক ড্রাইভারে কেন গরুর মাংস দিয়ে এত ভাত খাওয়া লাগবে, তিনশো টাকা কেন খরচ করা লাগবে। তো সব হোটেলে কিন্তু ডিম দিয়েও ভাত রান্না হয় না।
আনিচুর তোমার দরকার হয় যে জায়গায়, আনিচুর আনিচুর এদিকে আসো।
আসতেছে ইয়ে এখন ঠিক আছে, সরিষার তেল। এখন যাই হোক, এই হলো অবস্থা।
কাজ করবো তো আমার আনিচুর
মুড়ি খাচ্ছি, মুড়ি চানাচুর মুড়ি খাচ্ছি, ভাতের ব্যবস্থা নেই, বুঝলেন। বাবু ভাই তো কখনো মানে ট্রাক ড্রাইভারের সাথে সফর করেননি মনে করেছেন নাকি?
না, কখনো করে প্রথম
ট্রাক ড্রাইভারের জীবনযাপনে প্রথম দেখতেছেন না?
প্রথম দেখতেছি তার শান ভাইয়ের সঙ্গে
হ্যাঁ আসলেই আমাদের জীবনযাপনটা এরকমই। দেখেন পকেটে টাকা আছে কিন্তু ভাত খাওয়ার কোনো পরিবেশ নাই। সেই একটার দিকে খাওয়া দাওয়া করে আসছি সংগ্রাম মোড়ের থেকে। আর
এই বিলের এক পাশে মাঝখানে বসে আছি, সুন্দরবনের পাশে।
হ্যাঁ হ্যাঁ সুন্দরবনের কাছ পাশে কিন্তু সুন্দরবন, যেহেতু কয়রা উপজেলায় আছি। আমাদি, ভান্ডারপোল,
এটা
ভাগবা, হ্যাঁ এই জায়গাগুলোর নাম আর কি।
মহারাজপুর ইউনিয়নের ভিতরে আছি আমরা, কয়রা মহারাজপুর ইউনিয়নের ভিতরে ভাগবা।
হ্যাঁ একটা অন্যরকম, এরকম ভাবে তো ট্রাক ড্রাইভার জীবন।
শুধু ফাঁকা রোড, ফাঁকা কোনো অল্প ঘর বাড়ি।
বাবা ভাই ট্রাক ড্রাইভারের জীবন, ট্রাক ড্রাইভারের জীবন তো এইভাবে কখনো দেখেননি মনে হয়।
বলো, তুমি একটু কিছু বলবে না? বলো বলো।
পানিটা ভাই নিয়ে আসি ভাই।
পানি নাই এখানে। কয়বার যাচ্ছি এক কাজ কয়বার করতেছিস? আচ্ছা নিয়ে আয়। আসলে আমরাও ক্লান্ত হয়ে গেছি, কি বলবো। এই লবণ অঞ্চলে আসলে আমার কাছে মনে হচ্ছে যে আমি কালো হয়ে গেছি। লবণাক্ত এলাকা, আবহাওয়া লবণাক্ত এই এলাকায় আসলে একটু পানির ব্যবস্থা খুবই ঝামেলা। যদিও ফিল্টার ছিল, ফিল্টার থেকে খাওয়ার পানি আনছিলাম। কয়রার পরিবেশ আমার গত বছরের ভিডিওতে আপনারা দেখেছেন, দাকোপের পরিবেশ দেখেছেন। আবারও কয়রার থেকে লোড করতেছি এই বছর এই তৃতীয়বার। দেখানোর চেষ্টা করলাম কয়রার পরিবেশ। তো আসলে আমারও ভালো লাগলো, বাবু ভাইয়ের মতন একটা সঙ্গী পেলাম, বসে বসে অনেকক্ষণ গল্প করলাম এই সারাটা দিন।
আমিও শান ভাইয়ের মতো ভালো একটা ভাই পাইছি, তার সঙ্গে সময় দিয়ে যাচ্ছি।
হ্যাঁ বাবু ভাইরা আমার ফলোয়ার অনেক আগে থেকেই। যাই হোক, এরকম আপনাদের সাথে দেখা হয় বিভিন্ন জায়গায় গেলে, অনেক ফলোয়ার ভাইয়ের সাথে দেখা হয়, তারা সাক্ষাৎ করে অনেক ভালো লাগে। আর আমিও কৃতজ্ঞ আমার ফলোয়ার ভাই বন্ধুর কাছে যে আপনারা আমাকে এত বেশি সাপোর্ট করেন, এত বেশি পরামর্শ দেন, আমার খুব ভালো লাগে। এই যে আপনাদের সাথে দেখা হয়, কথা হয়, অনেক ভালো লাগে মন থেকেই।
এইগুলো তুমি করো, মিক্সার করো।
হ্যাঁ একটু তেল মাখাই দে, সরিষার তেল দিয়ে ঝালমুড়ি। মুড়ি দোকানে পাস নি তুই আর?
না।
খিদা লাগিয়েছে, কিছু বলার নাই ট্রাক ড্রাইভার। এখন যে কথা পরে হ্যাঁ থাক, বলতেছিলাম যে ওই দিন যে কমান্ড করছিলেন ভাই যে ট্রাক ড্রাইভার কেন গরুর মাংস দিয়ে ভাত খেতে হবে, এখন যে পকেটে টাকা আছে ভাত পাচ্ছি না, সে কথা তো বলেন না ভাই, দেখে খুব কষ্ট লাগতেছে, ঝালমুড়ি খাচ্ছেন। আসলে এটা হচ্ছে অবস্থা।
মিক্সার করো, মিক্সার করো,
কয়েলটা যারা যারা মশা কামড়াচ্ছে, যাই হোক দোয়া করবেন। আর ট্র্যাক লাইফ আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই।
মিক্সার।
সুন্দর পাকা দেখে এটা তরমুজ দেন খাই। যাক শেষ নামুক। এটা কি আমাদের গাড়িতে আছে? এটা মনে হয় এই গাড়িতে আসো। হ্যাঁ ওইটাই, এটা লাগাবে। অনেক দূরের রাস্তা ভাই। কালারটা তো আলহামদুলিল্লাহ ভালো। কি স্বাদ কেমন, মিষ্টি?
হ্যাঁ মিষ্টি আছে।
যাক, এদিকে তরমুজ কিন্তু আসলে বিখ্যাত হবে, আপনাদের দিকে তরমুজ খুব মিষ্টি হয়। আমি আন্তরিকভাবেই দুঃখিত, যখন গাড়ি বাঁধার কাজকর্মগুলো চলতেছিল তখন আমি আপনাদেরকে দেখাইতে পারিনি। তার কারণ আসলে আমি এখানে আসছি, লোড পয়েন্টে আসছি দুপুর দুইটার সময়, আর এখন বাজে রাত দুইটা। তার মানে বুঝতে পারতেছেন দীর্ঘ বারো ঘন্টার বেশি শুধু গাড়ি লোড করতে সময় লেগে গেছে। তার কারণ এদের লেবারের সংকট ছিল, লেবার ছিল না, যার কারণে দেরি হয়ে গেছে। এই জন্য পার্টির সাথে একটু রাগারাগি হলো। এই জন্য ভিডিওগুলো করে আপনাদেরকে দেখানোর মতো মন মানসিকতা ছিল না। তার কারণ আমার এখন অনেক রাস্তা যেতে হবে, অনেক রাস্তা, সাড়ে পাঁচশো কিলোর বেশি রাস্তা যেতে হবে। আমারও একটা টার্গেট আছে, এই জন্য মন মেজাজটা খারাপ ছিল। তো আপনারা কিছু মনে করবেন না, আপনাদের লোড পয়েন্টের শেষ পর্যায়ে ভিডিওগুলো দেখাতে পারিনি। তবে ইনশাল্লাহ বাকি ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। পাঁচটা বত্রিশ বাজে আর আমরা এখন কেশবপুরে। খুব ক্লান্ত হয়ে গেছিলাম। এখন লোড করে ছাড়ছে আমাদের রাত তিনটার সময়, বাইরে থেকে যমুনানগর হয়ে এবং আসছে সাড়ে পাঁচটা বাজে গেছে। এখানে পিছিয়ে একটা দোকানে দাঁড়াইছিলাম, ওখানে দাঁড়ায় চা খেলাম, পান খেলাম। এখন ক্লান্ত লাগতেছে, দেখি যশোরটা পার হয়ে যশোরটা পার হয়ে কোথাও যেয়ে বিশ্রাম নেবো। আমি আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি আপনাদের পর জানাবো কোথায় বিশ্রাম নিচ্ছি ইনশাল্লাহ। আর দোয়া করবেন আল্লাহ যেন আমাদের ভালোভাবে সহি সালামতে পৌঁছে দেয়।
শুভ সকাল যশোর খাজুরা থেকে। আর এখন সকাল সাড়ে সাতটা বাজে। আমরা এখন খাজুরা পার হয়েছি, সীমাখালীর কাছাকাছি। ক্লান্ত লাগতেছে, খুবই ক্লান্ত লাগতেছে। গাড়ি সামনে কোথাও একটা ভালো জায়গা থেকে সাইড করব, বিশ্রাম নেব। খুব ক্লান্ত লাগতেছে। তো সকালে যশোর মাগুরা প্রধান সড়ক পরিবেশটা কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই ভিডিও দেখার পর মতামত জানাবেন। আর সামনে কোথায় বিশ্রাম নিচ্ছি সেটাও আমি আপনাদেরকে জানাবো। শুকুর আলহামদুলিল্লাহ, মাগুরার অল্প একটু সামনে এখান থেকে। খুব ক্লান্ত লাগতেছে, আটটার বেশি বেজে গেছে। Messrs Arafat filling station, Messrs Arafat filling station. হ্যাঁ, এখানে এসে গাড়ি সাইড করে দিলাম। খুব ক্লান্ত হয়ে গেছি, গোসল করে খাওয়া দাওয়া করে এখন ঘুমাবো, যতক্ষণ ঘুম না ভাঙে। তারপর আবার বাকি যে রাস্তাগুলো আছে রাতের বেলা কভার করতে, যেহেতু যেহেতু এই মালের বাজার হচ্ছে সকালবেলা, আগামীকাল সকালে ইনশাল্লাহ আল্লাহ যদি সহি সালামতে কোনো বিপদ আপদ না দেয়, রহমত থাকে ইনশাল্লাহ আমরা আজকে রাতে বাকি রাস্তাটা কভার করে দেবো এবং সেগুলো আপনাদেরকে দেখাবো। তো ফ্রেশ হয়ে আসি, গোসলে যাচ্ছি, গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে এসে বিশ্রাম নেব। সকালে খাওয়াটা আসলে খুব চমৎকার হচ্ছে, মানে পাতলা ডাউলটা খুব অসাধারণ, গন্ধটাও বেরিয়েছে খুব সুন্দর, আলু ভর্তাটা খুব স্বাদি, কুমড়া ভাজি আলু দিয়ে খুব মজা হয়েছে সকালে খাওয়াটা। একটা ভালো জায়গায় দাঁড়াইছি, ওনার রান্না খাওয়া দাওয়াটা আসলে খুব ভালো। যাক, ট্রাক ড্রাইভারের খাওয়া দাওয়া সকালে আলু ভর্তা, মিষ্টি কুমড়া, গরম ভাত আর পাতলা ডাউল। ঘুম থেকে উঠেই আবার গাড়ি ছেড়ে দিলাম, কারণ আমার এখনও অনেক রাস্তা যেতে হবে। সুতরাং তাড়াতাড়ি গাড়ি ছাড়তে হলো, তা নাহলে রাতের বেলা কভার করতে পারবো না। আবার সৈয়দপুর বাজারে সকাল সকাল না ঢুকলে ঢোকা যায় না, যেহেতু শহরের ভিতরে ফল মন্ডিতে আমার মাল নামবে, এই জন্য সকাল সকাল গাড়ি ছেড়ে দিলাম। আর আমি এখন মাগুরা থেকে ঝিনাইদহ সড়কে আসি। দেখতে পাচ্ছেন রাস্তাটা অনেক সুন্দর সুন্দর পরিবেশ। আর আসলে আজকে রাতেই আমাকে একটু তাড়াহুড়া করেই যেতে হবে, যেহেতু এখন অনেকটা রাস্তা বাকি এবং সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, বাকি যে রাস্তাগুলো যেন আল্লাহ আমাদেরকে সহি সালামতে ভালোভাবে পৌঁছে দেয়। আর আপনাদের কাছে আবারও অনুরোধ রইল, যদি একজন ট্রাক ড্রাইভারের গল্প, এই মহাসড়কের পরিবেশ একজন ট্রাক ড্রাইভারের ট্রাক ড্রাইভারের ক্যামেরায় আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হয়তোবা আমার কথার মধ্যে অনেক ভুলভ্রান্তি হয়ে যায়, কারণ আমি একজন ট্রাক ড্রাইভার। আমি চেষ্টা করি একজন ট্রাক ড্রাইভার হিসেবে আপনাদেরকে সব কিছু দেখানোর, আর ভুল ত্রুটিগুলো অবশ্যই আমাকে ক্ষমা করবেন, আমাকে জানাবেন। অবশ্যই আমি চেষ্টা করবো আমার ভুলগুলোকে সংশোধন করার। আমি আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখতে চাই, আপনারা আমাকে শেখাবেন। ধন্যবাদ আপনাদেরকে। নয়টা বাজে, আমরা এখন লালন শাহ ব্রিজ টোল দিচ্ছি, অনেক রাস্তা যেতে হবে। আল্লাহ ভরসা। থেকে টায়ারটা ঠান্ডা করে নিলাম, ওখানে দাঁড়িয়ে প্রায় চল্লিশ মিনিটের মতন দাঁড়িয়ে টায়ার ঠান্ডা করছি। দিনের বেলা গাড়ি চালাইছি, এবার গাড়ি ছাড়িয়ে দিলাম। ভাইয়ের দোকানের পরিবেশটা আসলে অনেক সুন্দর। দাঁড়াইছিলাম নন্দীগ্রামে, সুন্দর একটা পরিবেশে ভাইয়ের দোকানটা। যাক, একটু টায়ার করে চেক দিয়ে দিলাম। ওই সিঙ্গারা রোডে কিছু পাথর টাথর ছিল, এই জন্য কয়েকটা পান নিলাম, একটু ঘুম ঘুম লাগতেছে, স্পিড নিয়ে নিলাম। আবার গাড়ি টান দেবো এখনই ইনশাল্লাহ, আল্লাহ যতদূর নিয়ে যাই আর পয়েন্টে পৌঁছে দেবে আমাদের গন্তব্যস্থান সৈয়দপুর। আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুক্রিয়া। পাঁচশো সতেরো কিলোমিটারের একটা যাত্রা ছিল আমার আজকের সফর, সেই কয়রা থেকে সৈয়দপুর লতা ফল ভান্ডার। আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি, কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়তেছে, গ্লাসে দেখে বুঝতে পারতেছেন যে সৈয়দপুরে ঢোকার সাথে সাথে দেখলাম একটু একটু করে বৃষ্টি পড়তেছে। এখন পয়েন্টে পৌঁছে গেছি। লক্ষ কোটি শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে যে আমাদের ভালোভাবে সহি সালামতে কোনো বিপদ আপদ ঝুটঝাট ঝামেলা ছাড়াই ভালোভাবে পৌঁছে গেছি। এখন পয়েন্টে গাড়িটা লাগাবো, কখন আনলোড হয়। গাড়ি আনলোডের কার্যক্রমগুলো শেষ হয়ে গেছে, আমি এখন ভাড়ার টাকা উঠাতে যাব। তো প্রিয় ভাই বন্ধুরা, আমি এই সফরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সেই খুলনা কয়রা থেকে সৈয়দপুর পর্যন্ত এই আসার পথে সুবিধা অসুবিধা, একজন ট্রাক ড্রাইভারের জীবনের গল্প, আর বাংলাদেশ এই মহাসড়কের পরিবেশ যতটুকু সাথে দেখানোর চেষ্টা করছি। সৈয়দপুর বাজারে আছি। তো এই ভিডিওটা এখানে শেষ করতেছি, অনেক বড় হয়ে গেছে, আর ভুল ত্রুটিগুলো আমাকে ক্ষমা করবেন। ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে নতুন আরও একটা সফরের ভিডিওতে। ইনশাল্লাহ আপনাকে দেখানোর চেষ্টা করবো তখন আরও ভালোভাবে সুন্দরভাবে, আর আমার ভুল ত্রুটিগুলো আপনারা আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।